আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার মামুনিকে খেজুর খাওয়ানোর ভিডিও। আজকে আমি আমার মামুনিকে খেজুর খাওয়াচ্ছি। সে একদম খেজুর খেতে চায় না, সে খেলা করতেছে কিন্তু একটু খেজুর খেতে চায় না, কেমন মুখ বন্ধ করে রয়েছে দেখেন। সে খাবে না, বারবার কান্না করতেছে না খাওয়ার জন্য। সে খেলা করতেছে, অন্যদিকে মুখে দিচ্ছে দেখেন। আমি বারবার তাকে খেজুর খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি, মুখে দিচ্ছি, সে একদমই খাবে না, মুখ বন্ধ করে রেখেছে, কান্না করতেছে। সে একদমই খেজুর খায় না আজকে। আর আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মামুনিটার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।